Hey everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে বরিশালের ঐতিহ্যবাহী দুধ পাকন পিঠার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই পিঠাটা দেখতে যতটা বেশি সুন্দর লাগছে, এর টেস্টটা কিন্তু তার চেয়ে আরও অনেক বেশি ভালো। এই পিঠাটা তৈরি করতে আপনার তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ আমি এই পিঠাতে যতগুলো ইনগ্রেডিয়েন্ট মেনশন করব এগুলো আমাদের বাসায় সবসময় অ্যাভেলেবল থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে এই ঐতিহ্যবাহী পিঠাটা তৈরি করতে হয়। দুধ পাকন পিঠা তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে একটা do ready করতে হবে। আর ডোটা রেডি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি আর এতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ চিনি আর ওয়ান ফোর স্পুন পরিমাণ লবণ। এখন এই চিনি আর লবণ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ পরিমাণ ময়দা এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চাইলে এই পিঠাটা শুধুমাত্র ময়দা অথবা শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি যে রেশিওতে দুটো উপাদানই দিয়েছি ওই রেশিওতে যদি আপনি তৈরি করেন তাহলে পিঠাগুলো অনেক নরম এবং তুলতুলে হবে। আর পিঠা যত বেশি নরম হবে তত বেশি দুধের শিরা এটা অ্যাবজর্ব করতে পারবে। আমাদের ডো তৈরি করা শেষ। এখন আমি ডোটা একটা স্টিলের থালায় ঢেলে নিচ্ছি আর এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, so that I can thank all of you. দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর এটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে, তবে এটা একেবারে ঠান্ডা করে নেওয়া যাবে না, এটাকে হালকা একটু কুসুম গরম থাকা অবস্থায় আপনাকে মথে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি এই ডোটাকে কন্টিনিউয়াসলি নিট করে নিচ্ছি কোনো প্রকার ব্রেক ছাড়া। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ বিস্কুট ক্রাম। আমি আগেই একটা ডিম ফেটে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণ মিক্সচার আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন আমাদের ডোটা ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মোটামুটি দুই থেকে তিন মিনিট ভালোভাবে মথে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ সয়াবিন অয়েল অথবা কুকিং অয়েল। তেল দেওয়ার পর এই মিক্সচারটাকে আরেকটু স্মুথলি আমরা ভালোভাবে মথে নিব। কিছুক্ষণ পর পর একটু একটু করে ডিমের মিক্সচার আর অল্প অল্প করে তেল দিয়ে আমাদেরকে এই পুরো ডোটা তৈরি করে নিতে হবে। আর এই প্রসেসটা ততক্ষণ পর্যন্ত ফলো করব যতক্ষণ না পর্যন্ত একটা ডিমের পুরো মিক্সচারটা এখানে দেয়া শেষ হয়ে যায়। মোটামুটি ছয় থেকে সাত মিনিট মথে নেওয়ার পর দেখা যাচ্ছে আমাদের খুবই স্মুথ একটা ডো তৈরি হয়েছে, যেই ডোতে কোনো প্রকার ক্র্যাক নেই। আর এখন আমাদের ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখান থেকে আমরা এখন কিছু পরিমাণ মিক্সচার নিয়ে আমাদের পিঠাগুলো তৈরি করে নিব। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠাগুলো তৈরি করতে হয়। আপনারা চাইলে পিঠার সাজ দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন, কিন্তু সবার বাসায় যেহেতু পিঠার সাজ অ্যাভেলেবেল থাকে না, তাই চামচ দিয়ে কিভাবে এই পিঠার ডিজাইনটা তৈরি করা যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। I hope এই ভিডিওটা দেখার পর আপনারা খুবই ইজিলি বাসায় দুধ পাকন পিঠা তৈরি করতে পারবেন কোনো প্রকার মিস্টেক ছাড়া। আর এখানে যেই ধরনের টিপস এবং ট্রিক্স আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের দুধ পাকন পিঠা অবশ্যই অনেক বেশি মজা হবে, ভেতর থেকেও একদম নরম তুলতুলে হবে। পিঠাগুলোর মাঝখান থেকে কিন্তু অবশ্যই চামচ অথবা স্ট্রয়ের সাহায্যে একটা ছিদ্র করে নেবেন, কারণ মাঝখান থেকে যদি এই পিঠাটা ফুলে ওঠে তাহলে এর ডিজাইনটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে।
একটা পিঠা আমি হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই পিঠাটা খাওয়ার আগে দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এখন আমাদের পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে আমি এতে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, সেই কথাটা মাথায় রেখে আপনাকে তেল দিতে হবে। তেল গরম হয়ে আসলে আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার পর কিন্তু আমরা চুলার টেম্পারেচারটা মিডিয়ামে রেখে দিব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আমরা পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। উভয় পাশ যখন ব্রাউন কালার হয়ে যাবে তখনই বোঝা যাবে আমাদের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। চার পাঁচ মিনিটের বেশি কিন্তু পিঠাগুলোকে ভাজতে যাবেন না। পিঠা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে দুধের শিরা ঢুকতে চাইবে না আর পিঠাগুলো ভেতর থেকে নরম হবে না। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলো পিঠা এখন এখানে তুলে নিচ্ছি। পিঠাগুলোর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর এসেছে, এটা দেখেই কিন্তু একদম মন ভরে যাচ্ছে। পিঠাগুলো আমরা তুলে নিচ্ছি। আর এখন আমরা চলে যাব আমাদের পিঠা তৈরির লাস্ট এবং মেইন স্টেপের দিকে। এর জন্য আমাদের দুধের শিরা তৈরি করতে হবে। আমি চুলায় একটি প্যান বসিয়েছি এবং এতে দিয়ে দিলাম এক কেজি পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি, আপনারা চাইলে কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম দুইটা এলাচ। এলাচগুলোকে কিন্তু আমি আগে থেকে থেতো করে নিয়েছিলাম। আর এলাচ দেওয়ার পর এলাচের খুব সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে কুক করে নিব। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং অল্প একটু লবণ। চিনির পরিমাণটা চাইলে আপনি আপনার স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনি এবং লবণ দেওয়ার পর ওয়েট করবো একটা বলক আসা পর্যন্ত। একটা বলক চলে আসলেই চুলাটা বন্ধ করে দেব এবং এতে দিয়ে দিব আমাদের আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো। পিঠাগুলো কুসুম গরম থাকা অবস্থাতেই কিন্তু দুধের মধ্যে দিতে হবে, এতে করে এর মধ্যে দুধটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। দুধ যত ভালোভাবে অ্যাবজর্ব হবে পিঠাগুলো খেতে ততটা বেশি ভালো লাগবে। এটা ভেতর থেকেও একদম নরম তুলতুলে থাকবে এবং বাইরে থেকেও একেবারেই নরম থাকবে। দুধ ভালোভাবে অ্যাবজর্ব হওয়ার জন্য এটাকে ওভারনাইট রেখে দিতে হবে। তবে আপনার হাতের কাছে যদি টাইম না থাকে তাহলে দুই থেকে তিন ঘন্টা এগুলোকে দুধে ভিজিয়ে রাখলেও কিন্তু চলবে। আমি এই পিঠাগুলো ওভারনাইট রেখেছি আর এই পিঠাগুলো এখন দেখতে কতটা বেশি সুন্দর লাগছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো কিন্তু রসে একদম টইটুম্বর হয়ে আছে। পিঠাগুলোতে দুধের শিরা ঢুকে পিঠাগুলো একেবারে বড় বড় হয়ে গেছে। আর এখন আমি একটা পিঠা নিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা ভেতর থেকেও কতটা বেশি নরম হয়েছে। পিঠাটা কাটতেই দেখছেন খুব স্মুথলি এটা গ্লাইড করেছে আর এর ভেতরটাও একেবারে নরম হয়ে আছে। আশা করছি আমার রেসিপি ফলো করে যদি আপনি দুধ পাকন পিঠা তৈরি করেন তাহলে আপনার বানানো দুধ পাকন পিঠাও একেবারে পারফেক্ট হবে। এই ধরনের ইউনিক এবং অথেন্টিক রেসিপি পেতে রিয়ানাস কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড I assure you আমার কোনো রেসিপি ফলো করলে আপনি কখনোই ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.